শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে চলে এলাম একেবারে সন্ধ্যার সময়, এই যে গরম গরম এক গামলা লুচি নিয়ে। কি ভাবছো এতগুলো লুচি নিয়ে আমি কি করছি? লুচি খেতে ভালোবাসি ঠিকই, কিন্তু এতগুলো লুচি একদমই আমি খেতে পারবো না। তো চলো লুচিগুলো কেন ভেজেছি, কিসের জন্য ভেজেছি সবটাই তোমাদেরকে বলি। তো লুচিগুলো কিন্তু আমাদের নয়, আজ একজনের বার্থডে, সে ময়দা দিয়েছিল ভেজে দিতে, কেননা বার্থডে উপলক্ষে একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন রয়েছে, আরও রয়েছে অনেক খাবার, তবে আমি কিন্তু শুধু লুচিগুলোই তৈরি করেছি। তো চলো যাদের লুচি তাদেরকে এখন দিয়ে আসি, আর তোমাদেরকেও দেখিয়ে দিই যে কাদের জন্য আজকে লুচিটা আমি ভেজেছি। তো বন্ধুরা এই যে চলে এলাম লুচি নিয়ে। কাদের লুচি? এই যে দেখতে পাচ্ছ শম্পা। তো শম্পাদের লুচি আমাকে ভাজতে দিয়েছিল, আমি দেখো ভেজে দিতে চলে এসেছি। বাকি কথা জানতে পারবে, সাথে থেকো।
Hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আবারও চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো ভিডিও শুরুতেই দেখেছো অনেক লুচি ভাজা হয়েছে। তো আজকে কিন্তু আমার সোনাদের সম্পান্টির বার্থডে, তো সেই উপলক্ষে একটু ছোটোখাটো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর এই যে দেখো রেডি হয়ে গেছি, একটা সালোয়ার পরেছি আর হালকাভাবে একটু সেজেছি। আর সোনা মাম্মা রেডি হয়ে গেছে গো, এসো দেখ, একটু হাই করে দাও তো। তো এই যে দেখো আমার সোনা মাম্মা রেডি হয়ে গেছে, একটু হাই করে দাও। বলো আজকে কি আছে?
কি আছে?
আজকে সম্পান্ডির বার্থডে। বার্থডে তুমি কেক খাবে? তুমি কেক খাবে? আচ্ছা বলে দাও তুমি কেক খাবে, সবাইকে বলে দাও এদিকে তাকিয়ে।
খাবো।
ঠিক আছে চল আমরা কেক খেতে যাই। তো বন্ধুরা চলো সাথে থেকো, এখন আমরা ওখানে যাচ্ছি আর যতটুকু পারি ভিডিও করার চেষ্টা করব।
তো এই যে চলে এলাম শম্পাদের রুমে, আর এই হচ্ছে শ্রেয়ান, শম্পার ছেলে। ও খুব কিন্তু আনন্দ করছে মায়ের বার্থডে বলে। আর এই যে দেখো যার বার্থডে সেই কিন্তু রুমটাকে ডেকোরেশন করছে বেলুন দিয়ে। তো সেরকম কিছুই না, মানে হঠাৎ করে আজকে দুপুরে মানে আমাদের এসে বলে যে আজকে বার্থডে, মানে সে উপলক্ষে ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করছে, দু চারটে ফ্যামিলি মিলে খাওয়া দাওয়া হবে, তো সেই হিসেবে একটু হেল্প করতে আর আমাদের ইনভাইটও রয়েছে। তো সেই হিসেবে দেখো লুচিগুলো আমি করেছি, আরও একটা ফ্যামিলি রয়েছে তামিলের, তারা সেমাই বানিয়েছে, শম্পা বাকি রান্নাগুলো করেছে। মানে এইভাবেই আমরা সকলে হেল্প করেছি আর কি। তো এইভাবে হেল্প করে ছোটোখাটো আনন্দ করতে কিন্তু বেশ ভালো লাগে। যেহেতু আমরা বাড়িতে থাকি না, বাড়ির অনেক আনন্দ থেকেই কিন্তু আমরা বঞ্চিত হই। আর এদিকে দেখো আমার বড়বাবু কিন্তু বসে গেছে বেলুন ফোলাতে, তো ও এক এক করে বেলুনগুলো ফুলিয়ে দিচ্ছে, আর আমার সোনা মাম্মারা হেল্প করছে আমাদেরকে, সেই বেলুনগুলোকে আমাদের হাতে এনে দিচ্ছে। আর আমরা দেখো দুজনে মিলে রুমটাকে একটু সাজিয়ে নিচ্ছি। আর একটু পরেই কিন্তু কেক কাটার অনুষ্ঠান শুরু হয়ে যাবে, আর আরও দু একটা ফ্যামিলিকে ইনভাইট করা রয়েছে, তারাও কিন্তু চলে আসবে। আর তোমরা তো সকলেই জানো এখানে কোয়ার্টার কম, সেই কারণে আমরা সকলেই ভাড়া বাড়িতে আছি। তো সেই হিসেবে সবাই কিন্তু এক জায়গায় নেই, অনেকে অনেক জায়গায় ছড়িয়ে আছে, আসতেও একটু সময় লাগছে। আর এইরকম অনুষ্ঠান করলে সবাই কিন্তু একসাথে একজোট হয়ে দেখা হয় আর খুব ভালোও লাগে।
और फ्रेंड्स इधर देखिए छोटा बेबी कितना अच्छा डांस कर रहा है। तो इधर ब्लूटूथ में गाना चल रहा था, कॉपीराइट आएगा इसीलिए मैं पूरा आवाज़ म्यूट कर दिया। और इधर मैं हिंदी बातें किया है इसीलिए क्योंकि जो छोटा बेबी डांस कर रहा है उसका मम्मी बांग्ला नहीं समझते लेकिन हिंदी थोड़ा थोड़ा समझता है, इसलिए मैं हिंदी बातें किया है। और इधर देखिए सारे बच्चा कितना खुश हो गया, बहुत अच्छा डांस कर रहा है। তো বন্ধুরা হিন্দি শুনে কেউ যেন পালিয়ে যেও না। সত্যি কথা বলতে আমারও কিন্তু হিন্দিটা ঠিক মতো ক্লিয়ারভাবে আসে না, মানে খিচুড়ি মতো আসে যাই বলবো, তো সেইভাবেই বলে দিলাম। কেননা ভিডিও ব্লগ ভিডিও করি তো এবার সকলেই দেখে, তাই আমাকে বলে একটু হিন্দিতে কথা বলতে, কেননা অনেকে বুঝতে পারে না, যারা আর কি মানে এখানকার অনেক ফ্যামিলি আছে হিন্দি স্টেটে তারা তো বুঝতে পারে না বাংলা কথা, তাই একটু বললাম আর কি। আর যেহেতু ছোটো বাচ্চারা ডান্স করছিলো সেই জন্যই আরও বলা। তো যাই হোক, এদিকে দেখো শম্পার কেক কাটা কিন্তু শুরু হয়ে গেছে, আর সব বাচ্চাগুলো দেখো কত সুন্দর টুপি পরে পাশে বসে গেছে। আর আমার সোনা মাম্মাকে দেখতে পাচ্ছ, ওরা কিন্তু এক মনে দেখছে, আর আমার সোনু কিন্তু কেকটা খাওয়ার অপেক্ষায় রয়েছে সত্যি কথা বলতে গেলে। আর ওই যে শম্পার ছেলেকে দেখতে পাচ্ছ, ও কিন্তু সেই একই ব্যাপার, ও সে মনে করছে কখন কেকটা খাবো। তো যাই হোক, এখানে কিন্তু সকলে মিলে খুব সুন্দর করে হ্যাপি বার্থডে টু you গানটা করা হয়েছিল, কিন্তু ওই যে ব্লুটুথে গান চলছিল, পরে শুন মানে ভিডিওটা এডিটিং করতে গিয়ে মানে আমার এত খারাপ লাগছে কি বলবো, যে হচ্ছে ব্লুটুথে গান চলছে, এবার সেই গানটা সহ যদি দিই তাহলে ওই যে কপিরাইট আসবে, সেই জন্য কিন্তু আমাকে এখানে প্রত্যেকটা ভয়েস মিউট করতে হয়েছে। তো যাই হোক, দেখো কেক কাটার পরে এই যে এটা হচ্ছে শম্পার হাজব্যান্ড, তো ওই দাদা দেখো শম্পাকে এখন কেক খাইয়ে দিচ্ছে। আর এই যে এদিকে দেখো বন্ধুরা বাকি ফ্যামিলিরা এসেছে, তো খুব একটা বেশি না, মানে মোটামুটি পাঁচটা ফ্যামিলি নিয়ে এই অনুষ্ঠানটার আয়োজন করা হয়েছে। তো এক এক মানে কেউ এদিকে বাইরে রয়েছে, কেউ রুমে রয়েছে, ঠিক মতো ভিডিওটা আমি তুলতেও পারিনি। আর সবশেষে এই যে খেতে বসে গেছে, তো এতটাই ব্যস্ত ছিলাম, আমি খেতে দিচ্ছিলাম, তার মধ্যে বাচ্চাগুলো রয়েছে, মারপিটও করছিল, সব দিক সামলাতে গিয়ে ভিডিও করে উঠতে পারিনি। তো চলো খাবারের মেনুগুলো বলে দিই। ফ্রাইড রাইস করা হয়েছিল, চিকেন কষা, চিলি পনির, আর সাথে হচ্ছে লুচি আর সিমাই, এগুলোই হচ্ছে খাবারের মেনু। আর তোমরা দেখতে পেলে এই যে আমার দুই বান্ধবী খেতে বসে গেছে, ওদের একটু ভিডিও করে নিয়েছি। তারপরে দেখো এই যে শম্পার আমি কিন্তু বসে পড়েছি, আর সকলের খাওয়া হয়ে গেছে, আমি আর শম্পা বাকি ছিলাম, তো একটু কথা বলছিলাম, তারপরে কিন্তু আমরা খেতে বসেছিলাম। তো চলো আর পরে ভিডিওটা কন্টিনিউ করিনি, আর এই দিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। তো বন্ধুরা কমেন্টের মধ্যে জানাবে ভিডিওটি কেমন লাগলো, আর আমার সোনাদের শম্পাটির জন্য প্রে করবে, শম্পা যেন খুব খুব ভালো থাকে আর সুস্থ থাকে। তো চলো বন্ধুরা দেখাবে নতুন ব্লগে, টাটা।